ভাই প্রথমে খাট দিয়ে শুরু করি, ঠিক আছে?
ওয়াও, দুই কালারের কম্বিনেশন করা আছে, golden head side leg side same to same design.
জি ভাই, ব্ল্যাক কালার এবং golden colour ভাই, same to same design করা আছে ভাই।
এটা কত ইঞ্চির মধ্যে করলেন ভাই?
এটা চার আঙ্গুলের উপর আছে ভাই।
ওয়াও, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই আমাদের সব সময় আমরা প্রিমিয়াম কোয়ালিটি রাখি, ঠিক আছে? একটা সাইড বক্স দেখতে পাচ্ছেন, তিন ডলারের একটা সাইড বক্স।
এটা সাইড বক্স, ওয়াও
এই যে দেখেন ভাই, বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার করা আছে কিন্তু ভাই।
অস্থির লাগতেছিল। এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, এটা বাইরে সেম টু সেম থাকতেছে।
জি ভাই, জি ভাই।
এই যে একটা ওয়াইড্রোব, সাইড ডোর একটা পাল্লা।
তার পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রপ, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। জি, এই যে ভিতরে দেখাই দেন, বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার।
ওরে ভাই, একদম সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে, অস্থির কালার।
জি ভাই, এই পাশে থাকবে একটা পাল্লা, পাল্লার ভিতরে এই জায়গায় হ্যাঙ্গার আছে।
একটা পাল্লা হবে, একটা কোট হ্যাঙ্গার দেওয়া আছে, অস্থির লাগতেছিল।
জি ভাই,
চারটে ডোর হবে, একটা পাল্লা হবে।
জি। তার পাশাপাশি থাকবে জি জি তিন পাল্লার একটা আলমারি।
আর এইদিকে আকর্ষণীয় জিনিস হচ্ছে আপুদের ক্রাশ আলমিরা, যেটা সবার প্রয়োজন হয়।
জি
খুবই চমৎকার একটা পাল্লা হলেন না ভাই?
জি ভাই, অবশ্যই ভাই। এই যে এই পাশে সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
ওয়াও, সেলফ সিস্টেম করা থাকতেছে, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে অনেক ভাই।
জি জি, এই পাশে হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ডয়ার, নিচে খোপ আছে।
কোট হ্যাঙ্গার, সিক্রেট ডয়ার থাকবে। আচ্ছা, খুবই চমৎকার একদম ওয়াল ক্যাবিনেট,
জি, দুই পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট রাখছি, ঠিক আছে?
দুইটা পাল্লা হবে।
জি, এই যে দেখেন।
ওয়াও, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং আর এটা হচ্ছে বাইরে ফিনিশিং, একদম সেম টু সেম থাকতেছে।
জি জি জি,
আর এই দিকে থাকতেছে একটা আপুমনিদের crush dressing table, mini drawer আছে ভাই, টু ইন ওয়ান, একের ভিতরে দুই,
dressing table. জি, এখানে অনেক কিছু রাখতে পারবে। জি, চুরি হ্যাঙ্গার আছে, অনেক কিছু রাখতে পারবে এখানে আবার।
আলমিরা কাজ হয়ে যাবে,
জি, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে।
বিগ সাইজ ড্রয়ার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সেই viral black diamond bedroom set. আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে মোহাম্মদ অনিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি শুনলাম ভাই, আজকে নাকি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে বেডরুম সেট নিয়ে আসছেন,
একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? সব ধরনের মানুষ এটা নিতে পারবে।
সব ধরনের মানুষ নিতে পারবে।
জি ভাই,
তাহলে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে ভাই?
এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রপ, একটা তিন পাল্লার আলমারি, একটা দুই পাল্লার শোকেস এবং একটা ড্রেসিং টেবিল।
একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়াইড্রোব, একটা আলমিরা, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল।
জি ভাই,
এই হলো ফুল একটা বেডরুম সেট। তো অনেক বেড কি দিয়ে তৈরি করলেন ভাই?
জি ভাই। ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian M D F medium density fibre board দিয়ে তৈরি। বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য ভাই, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবে আমাদের ভিউয়ার্সরা?
আমাদের অর্ডার করার নিয়মটা দেখা গেছে আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন, অথবা যদি ফোনে অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স যদি নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে একবার ইজি লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের ঠিকানা আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে ফোন করে ফোন করে আসবেন, তাহলে আপনার আসতে সুবিধা হবে। আর গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন new world furniture।
New world furniture Google ম্যাপের ডিরেকশন দিয়ে আসতে পারবে।
জি জি ভাই, প্রথমে খাট দিয়ে শুরু করি, ঠিক আছে?
তাহলে আজকে শুরু করবেন কি দেওয়া ভাই? ওয়াও, দুই কালারের কম্বিনেশন করা আছে, golden head side leg side same to same design.
জি ভাই, ব্ল্যাক কালার এবং golden colour ভাই, same to same design করা আছে ভাই।
এটা কত ইঞ্চির মধ্যে করলেন ভাই?
এটা চার আঙ্গুলের উপর আছে ভাই।
ওয়াও, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি,
ভাই আমাদের সব সময় আমরা প্রিমিয়াম কোয়ালিটি রাখি, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন কেমন গ্লেজটা দিতেছে জিনিসটা।
খুবই অস্থির লাগতেছিল ভাই,
ঠিক আছে, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এত রিজনেবল প্রাইসে আপনাকে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
না ভাই, এটা খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট।
আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট হবে, সেম বক্সের ভিতরে।
জি, বিছনা, হাইসা, মাচা যেটা থাকবে সেটা সবই থাকবে আপনার মেহগনি কাঠ।
বিছনা হবে কি কাঠের? আচ্ছা, মেহগনি কাঠের। আচ্ছা, খাটের পাশাপাশি কি থাকবে ভাই?
জি ভাই, একটা সাইড বক্স দেখতে পাচ্ছেন, তিন ডয়ারের একটা সাইড বক্স।
এটা সাইড বক্স।
এই যে দেখেন ভাই, বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার করা আছে কিন্তু ভাই।
ওয়াও, অস্থির লাগতেছিল। এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, এটা বাইরে সেম টু সেম থাকতেছে।
জি ভাই, জি ভাই, জি না ভাই, কারণ এটা আমরা এর জন্য ভিতরে ফিনিশিংটা দিয়ে দিই, ঠিক আছে।
ফাঙ্গাস পুরনো তো অনেক ভাই। আচ্ছা,
আমরা সবসময় কাস্টমারকে বলি আপনি বাইরের ফিনিশিং দেখবেন প্লাস ভিতরের ফিনিশিংটাও দেখবেন, ঠিক আছে। কারণ ভিতরের ফিনিশিংটা যদি দেওয়া হয়, ঠিক আছে, দেখা গেছে এই প্রোডাক্ট আপনি পনেরো বিশ বছর আরামে ব্যবহার করতে পারবেন।
তা তো আচ্ছা, এই যে একটা ওয়াইড ড্রপ, চার ডোয়ার একটা পাল্লা।
তার পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রপ, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। জি, এই যে ভিতরে দেখাই দেন, বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার।
ওরে ভাই, একদম সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে, অস্থির কালার।
জি ভাই, এই পাশে থাকবে একটা পাল্লা, পাল্লার ভিতরে এই জায়গায় হ্যাঙ্গার আছে।
একটা পাল্লা হবে, একটা কোড়াঙ্গা দেওয়া আছে।
জি ভাই,
অস্থির লাগতেছিল। চারটে ডোর হবে, একটা পাল্লা হবে।
জি
আচ্ছা, খুবই চমৎকার একটা হোয়াইট ড্রপ থাকতেছে। আর এইদিকে আকর্ষণীয় জিনিস হচ্ছে আপুদের ক্রাশ আলমিরা, যেটা সবার প্রয়োজন হয়।
জি, তার পাশাপাশি থাকবে জি জি তিন পাল্লার একটা আলমারিয়া। জি
খুবই চমৎকার একটা পাল্লা হলো না ভাই?
জি ভাই, অবশ্যই ভাই। এই যে এই পাশে সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
ওয়াও, সেলফ সিস্টেম করা থাকতেছে, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে অনেক ভাই।
জি জি, এই পাশে হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ড্রয়ার, নিচে খোপ আছে।
কোট হ্যাঙ্গার, সিক্রেট ড্রয়ার থাকবে। আচ্ছা, খুবই চমৎকার, একদম ভরপুর স্পেস আছে, একটা ফ্যামিলির কাপড় চোপড় পুরো রাখতে পারবে আলমিরাতে।
জি, এই যে এই পাশেও সেলফ সিস্টেম করা আছে।
ওয়াও, অসাধারণ লাগতেছিল। এই হচ্ছে আলমিরা,
বললাম তো আজকে এটা যে যে কোনো ধরনের মানুষ এটা নিতে পারবে।
নিতে পারবে।
জি, আজকে এমন একটা প্রাইস দিব আজকে।
আচ্ছা, এই ওয়াল ক্যাবিনেট
জি, দুই পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট রাখছি, ঠিক আছে।
দুইটা পাল্লা হবে।
জি, এই যে দেখেন।
ওয়াও, এটা হচ্ছে ভিতরের ফিনিশিং আর এটা হচ্ছে বাইরের ফিনিশিং, একদম সেম টু সেম থাকতেছে।
জি জি জি, নিচে দুই দুইটা পাল্লা আছে।
দুইটা পাল্লা হবে এবং দুইটা নিচে দুটো, মানে চারটাই পাল্লা হবে।
জি, এটা ভাই উপরের পাটটা আলাদা করা যাবে, নিচেরটা আলাদা করা যাবে।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে ভাই? দুই ভাগে ভাগ করতে পারবে।
জি, ড্রেসিং টেবিল।
আর এই দিকে থাকতেছে একটা আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল, অস্থির লাগতেছিল।
জি
এইদিকে একটা কসমেটিক বক্স দেওয়া আছে, সেলফ করা আছে,
জি, এই জায়গায় একটা ই দেওয়া আছে, এই যে সেলফ করা আছে, এখানে অনেক কিছু রাখতে পারবে।
মিনি ড্রয়ার আছে ভাই, টু ইন ওয়ান, একের ভিতরে দুই,
জি, চুরি হ্যাঙ্গার আছে, অনেক কিছু রাখতে পারবে এখানে আবার।
আলমিরা কাজ হয়ে যাবে,
জি, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে।
বিগ সাইজ ড্রয়ার আছে।
জি
তাহলে এই হলো একটা ফুল বেডরুম সেট। তা আমাদের ভিউয়ার যদি চৌষট্টি জেলায় আটশো টাকা এই বেডরুম সেটটা নেয়, আপনাকে কত টাকা অ্যাডভান্স করলে আপনি পাঠাই দিবেন?
জি জি, দেখা গেছে ডেলিভারি চার্জটা আমাদের কাছ থেকে ফোন করে জেনে নিবে, ঠিক আছে, ঠিকানাটা বলে জেনে নিবে যে কত টাকা ডেলিভারি চার্জ হতে পারে, ঠিক আছে। অর্ডার করার নিয়মটা হলো আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে। ভাই
আচ্ছা, অনেক বেডের প্রাইস কেমন আছে ভাই?
ভাই আজকে দামাদামি করবো না, একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি লাখের নিচে বেডরুম সেট দিলেন আজকে,
লাখ কি ভাই, আশির নিচে সত্তরের নিচেও দিয়ে দিছে।
সত্তরের নিচে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই ফুল বেডরুম সেট।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তাহলে দেখতে দেখতে পুরো বেডরুম সেট দেখে ফেললাম ভাই।
জি ভাই।
এছাড়াও তো আপনাদের সবাই আরো হিউজ পরিমাণ কালেকশন আছে,
ভাই আমাদের অনেক কালেকশন আছে, অনেক গর্জিয়াস ডিজাইনের আছে, সব কিছু পাবেন, ডাইনিং টেবিল, সোফা সবই পাবেন আমাদের কাছে।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, তো সরাসরি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
জি জি,
তা আমাদের ভিউয়ার যদি নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে আরেকবার লোকেশন শেয়ার করে দিতেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ, ঠিক আছে। গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার, এবং আসার সময় অবশ্যই ফোন দিয়ে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।